হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যাব হচ্ছে আমরা গিয়ে মেলাতে। আর আজকে যেহেতু Mother's Day এর বন্ধ ছিল, আমার হাজব্যান্ডের অফিসও বন্ধ, এজন্য হচ্ছে কি আমরা মেলাতে যাব। তো আমরা রেডি টেডি হয়ে গেছি, এখন বের হয়ে গেছি। তারপর আমার ননস আপু বলছে যে আসবে, আমাদেরকে বলছে যে পাঁচটায় বের হতে, আমরা বের হয়েছি সাড়ে পাঁচটায়। আমি তো ভয় পাচ্ছিলাম, একটা ট্রাক যাচ্ছে। এমনিতে একটা খবর শুনছিলাম যে একটা বাইক অ্যাক্সিডেন্টে একটা মহিলা মারা গেছিল। আমরা এমনি হেলমেট পরা নাই। এই তো আমার ননাস আপু আর ওনার দুই বাচ্চা এসে পড়ছে মেলার গেটের সামনে। আপু টিকিট কেটে রাখছে আমাদের জন্য। আপুর বাসা এখানে কাছেই। আর এই মেলাটা হচ্ছে কুমিল্লার জাঙ্গালিয়াতে, মানে জাঙ্গালিয়া পার হয়ে ডিওএইচএস কি জায়গার নাম মনে হয়। এরপরে আমরা অনেক কিছু দেখি, টুকটাক জিনিসপত্র কিনি। আর আমার বাচ্চা তো পুতুল দেখে পাগল হয়ে গেছিলো, কিন্তু ওকে পুতুল কিনে দিই নাই, ওকে হচ্ছে একটা বাটারফ্লাই কিনে দিছি, পরীর পাখা। মেলাতে এসে মানে বাচ্চার জন্যই বেশি কিনা হয়েছে আর কি, খেলনা, তারপর ওর জন্য ঘুড়ি কিনছি। আমার পিচ্চি তো যেটা দেখে ওইটার জন্য কান্না করে, আমার মতো হয়েছে। আমিও কিন্তু অনেক কিছু কিনি। এই তো হ্যাপি, লজ্জা পাইছে। তারপর আমার ননস আপু কি কিনবে না কিনবে এগুলো আমার জামাইয়ের সাথে কথা বলতেছিল আর কি। আর আমি হচ্ছে আশেপাশে দেখতেছিলাম। আজকে একটু ভিড় কম ছিল। আমার অন্য ফ্রেন্ডরা যখন মেলায় আসে তারা তখন বলছিল যে অনেক ভিড়, বাবারে হাঁটা যায় না, রাস্তা রাস্তায় পাড়া দেওয়া যায় না, এরকম ভিড়। ট্রেন যাচ্ছে, আমার তো ট্রেন চড়তে অনেক ইচ্ছা হয়েছে, কিন্তু ট্রেন চড়ি নাই, আরেকদিন আসলে চড়বো। আর এদিকে হচ্ছে আমার ননাস আপু ইয়ে দেখতেছিল নারকেলের নাড়ু, ওনার নারকেলের নাড়ু পছন্দ, নারকেলের নাড়ু কিনে আমাকে আমার জন্য এক প্যাকেট দেয় আর কি। আর আজকে একটা কাণ্ড হয়েছে মেলাতে, একটা ছোটো বাচ্চা হারিয়ে যায়, ছোটো ওই ছেলে, দুই বছরের একটা ছেলে আর কি। এই তো মেলা থেকে বের হয়ে গেছি, এখন হচ্ছে আমি বাসায় যাব। ফার্স্টে হচ্ছে বাবার বাসায় যাই। আমার আম্মা তো অনেক খুশি ইনায়াকে দেখে। আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি আর কি। হাওয়াই মিঠাই দেখাচ্ছে। আর আমার আম্মু হচ্ছে আমার বড় আপুর সাথে মোবাইলে কথা বলতেছিল। এটা হচ্ছে আমার বোন, ছোটো বোনের জামাই, ওরাও আসছে। তো আজকে আমরা রাত্রে এদিকে খাওয়া দাওয়া করে আবার চলে যাবো আর কি। ভাইয়ার আবার পরীক্ষা, তো আমার মেয়েটা হচ্ছে ওনাকে ডিস্টার্ব করতেছিল, উনি ওকে গাড়িতে বসাইয়া রুম থেকে বের করে দেয়।
এই তো আমার জামাই এসে পড়ছে, আমরা খাওয়া দাওয়া করে তারপর আবার বাসায় চলে যাবো আর কি। আম্মু হচ্ছে মোটা মোটা কিছু রুটি বানায় আর কি, একটা রুটি খাইলে পেট ভরে যায়। তো আমি একটা খাইছি, আমার জামাই তিনটা খাইছে। আমার একটাতেই পেট ভরে গেছিলো আর কি। আর এই চিকেন চিকেন রান্না করছে আমার ছোটো বোনে, অনেক মজা হয়েছে। আর রুটি বানাইছে হচ্ছে আম্মু। আমার আমি আমার স্বামীকে বেড়ে দিচ্ছিলাম। ও সালাদ খায় না, তারপর ওর আমি জোর করে সালাদ খাওয়াই আর কি। তারপরে নিজের বাসায় এসে পড়ি, মেলায় কি কি কিনি এগুলো দেখাই আর কি। ওই যে আমার বাচ্চার জন্য এই খেলনাটা কিনছি, তারপরে হচ্ছে এটা আমার ননাস আপু আমার হারিকেন কিনে দিছে। আর এগুলো হচ্ছে ওই বাদাম আর ওই নারকেলের নাড়ু, এগুলোও দিছে আপু। তারপরে প্রজাপতিটাও কিনে দিছে। মানে আমি তো ওনার ছোটো ভাইয়ের বউ না, মানে আমার যেটা পছন্দ হয় টুকটাক কিনে দেয় আর কি। আমি চিন্তা করতেছিলাম আল্লাহ হারিকেন আরেকটা কিনলে ভালো হতো, আমি একটা নিছি কেন, এরকম জানলে আরও কয়েকটা কিনতাম। এটা তো আপু দিছে, এরকম জানলে আরও তিন চারটা নিয়ে নিতাম। এটা বেশি সুন্দর লাগতেছে, বেশি কিউট, অন্ধকারে বেশি ভালো লাগে। রাতের বেলা এটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমরা তিনজন ঘুমাবো, আমি আমার জামাই আর বাচ্চা। ও মেলা থেকে কাঁকড়া ব্যান্ড কিনি, তারপরে হচ্ছে ছোট কানের দুল কিনি। এই তো বাসায় এসে আমি আগে ফ্রেশ ট্রেশ হই, তারপর হচ্ছে ঘুমিয়ে যাবো। গুড নাইট, আল্লাহ হাফেজ।